হীনং কৃপাহীনং ন।
মনে হয় যত বেলা হইতেছে অত ভিড় হইতেছে।
প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? সবাইকে জানাই শুভ সরস্বতী পুজো। আজকের দিনে সবাই কিন্তু সকালবেলা উঠে গায়ে হলুদ মেখে স্নান করে কি, তাই তো? আমিও কিন্তু আগে করতাম, কিন্তু আজকে আমাদের বাড়িতে যেহেতু কাঁচা হলুদ ছিল না, তাই জন্য হলুদটা আর মাখা হয়নি। তো সকাল সকাল উঠে কাজকর্ম করে স্নান করে দেখো বাড়ির পুজো দেওয়া কমপ্লিট। আর এখন আমাদের পাশের বাড়িতেই আছে একটা বাড়িতে সরস্বতী পুজো, সেখানেই অঞ্জলি দেওয়ার কথা। কিন্তু হঠাৎ করেই কিন্তু বরমশাই বলল যে ও এক জায়গায় নিয়ে যাবে। তো কালকেই আমি এইখানে শাড়ি, ব্লাউজ, সায়া সব ধুয়ে রেডি করে রেখেছিলাম যে আজকে এগুলো পরবো। তো যাই হোক, এদিকে প্রত্যেক দিনের মতো সকালবেলা এক গ্লাস গরম জল খেয়ে নিলাম। আর তারপর দেখি যে গরম জল শেষ হয়ে গেছে ফ্লাক্সে, তাই জন্য আবার ইলেকট্রিক কেটলিতে কিন্তু গরম জল বসিয়ে দিলাম। এদের মধ্যে পাশের বাড়ির একটা বোন এসেছে আমার কাছে শাড়ি পরতে, তাই জন্য ওকে এই শাড়িটা পরে দিলাম। আর সরস্বতী পুজো মানেই তো লাল আর হলুদ কি, তাই তো? ছেলেদের হলো হলুদ পাঞ্জাবি, মেয়েদের হলুদ শাড়ি। তো যাই হোক, ওকে বলছিলাম একটু ঘোরো, তো ভীষণ লজ্জা পাচ্ছিল। তো কেমন হয়েছে শাড়ি পরানোটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ও আর ওর ভাই এসেছে, আমাদের পাশেই বাড়ি। এদেরকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়লো। আগেও আমরা তো বৌদির কাছেই শাড়ি পরতে চাইতাম, তাই না? তো ও চলে এসেছে ওর বৌদির কাছে শাড়ি পরতে। তো যাই হোক, এদের মধ্যে আমিও ফটাফট রেডি হয়ে গেলাম। এখন আমরা যাচ্ছি আমার বরের যে স্কুল লাইফের টিচার ছিল তার বাড়িতেই সরস্বতী পুজো। তো দেখো ঘরে পুজো হবে আর বাইরের সমস্ত স্টুডেন্টরা কিন্তু বসে আছে। আর দেখো সবাই কি সুন্দর পাঞ্জাবি পরে এসেছে, সবাইকে কিন্তু খুব ভালো লাগছে। তো এদিক মধ্যে পুরোহিত মশাই চলে এসেছে, পুজো শুরু হয়েছে। তো চলো তোমরা একটু পুজোটা দেখো।
বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বিষ্ণু অশ্বমাত্র মাঘ মাসে শুক্লপক্ষে শ্রী পঞ্চমী দেবস্য শ্রী শ্রী বিদ্যাদেবী নম। ইন্দ্রাণী ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নরগণ সাক্ষী রেখে ভগবান গোবিন্দায় 33 কোটি দেবতা পূজনং তব। ওম দুর্গা দেবী দুর্গারূপে লক্ষ্মীরূপে সরস্বতী কন্যাদানে বিষ্ণু অর্ঘ্য কন্যা সরস্বতী বিদ্যাদেবী মহাপূজা কর্মণ তার চরণে বই পুস্তক খাতা কলম কলমদানি বস্ত্রদান নারায়ণ চন্দ্র বর্মন পূজনং তব। ভক্তিহীনং কৃপাহীনং ন। শিবাদি পঞ্চপূজার পূজাপূর্বক।
পুজো দেওয়া কমপ্লিট, আমাদেরও অঞ্জলি নেওয়া কিন্তু হয়ে গিয়েছে। এদিকে সবাই ফোঁটা আর ফুলের জন্য হুড়োহুড়ি করছে, আর আমরা তো কি বলবো সিনিয়র, তাই না? তাই আমরা শেষে আমি ওদের একটু ভিডিও করছিলাম আর কয়েকটা ফটো তুলছিলাম।
আমাদের অঞ্জলি দেওয়া শেষে কিন্তু আরও একবার অঞ্জলি হয়েছিল, কেননা অনেক ছাত্রছাত্রী, এই জন্য। তো পুজো কমপ্লিট করে আমরা চলে গেলাম প্রসাদ খেতে। আর আজকের প্রসাদ মানে তো খিচুড়ি থাকবেই। এখানে ছিল ফল, পাতাকপির ঘন্ট, চিপস ভাজা, শেষে কিন্তু ফ্রাইড রাইসও ছিল, যেটা আর কি আমি ভিডিও করিনি। তো এখানে দেখো সবাই কিন্তু বাড়ির ভিতরে উঠানে ব্রেঞ্চে খেতে দিয়েছে, আর আমি আর আমার বরমশাই একদিকে খেতে বসেছি। তো এখানে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ গল্প সল্প করে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম এখান থেকে। তারপর আমরা চলে গেলাম দিনহাটা কলেজে। যেহেতু প্রত্যেক বছর আসা হয়, তাই ভাবলাম যাওয়ার সময় এক ঝলক দেখেই যাই। স্কুল লাইফ, কলেজ লাইফ থেকে তো বিদায় নিয়েছি, তাই বছরে একবার হলেও তো আসতে পারি, এটাই। তো এখানে দেখো খুব সুন্দর কিন্তু পুজো মণ্ডপটা করেছে। এই দেখো মা সরস্বতী, সত্যি ভীষণ হয়েছে সাজানোটা। আর চারিদিকে তো সব সুন্দরী গণ, মানে কি বলবো। তবে আগে বিয়ের আগে সেজে গুজে আসা আর এখন কলেজ আসাটা অনেক পার্থক্য। তো আজকে দুপুরবেলা ভীষণ রৌদ্র ছিল, ক্যামেরার দিকে তাকানোই যাচ্ছে না, আর পুরো খোলা মাঠে তো আরও বেশি করে রোদ লাগছিল। তো আমরা এখানে বেশিক্ষণ ছিলাম না, খুব অল্প সময়ই ছিলাম। আর মনে হচ্ছে যত বেলা হচ্ছে তত আরও ভিড় বেশি হচ্ছে, আর রাস্তায় তো প্রচুর পরিমাণে ভিড়, এই জন্য ভিডিও করতে পারিনি। তো আজকে কিন্তু সরস্বতী পুজোর পাশাপাশি আমাদের দেশ নায়ক বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী, এটাও আমাদের ভুলে গেলে চলবে না। তো যাই হোক বন্ধুরা, তারপর আমরা আসার পথে ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও। ওটা।